আসসালামু আলাইকুম। আজকে আমরা কোনো রেমেডি শেয়ার করব না। আজকে আপনাদের মধু নিয়ে যত প্রশ্ন আছে সবগুলোর উত্তর দিব। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মধুতে রয়েছে vitamin B, calcium, zinc, potassium এবং লৌহ। এছাড়াও মধু উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ব্যাকটেরিয়া প্রতিরোধক এবং এতে রয়েছে কার্যকর নির্যাস যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। মধু ব্রণ দূর করতে সাহায্য করে, ব্ল্যাকহেডস দূর করতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। কিন্তু একজন বলল মধু দিলে নাকি লোম গজিয়ে ওঠে, এটি কি আসলেই সত্য? না, এটির কোনো ভিত্তি নেই, কারণ কোনো গবেষণায় এটি উঠে আসেনি। আরও একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে আমি কি শুধু মুখে মধু দিতে পারবো কি না? হ্যাঁ, অবশ্যই পারবেন, কিন্তু মনে রাখতে হবে 15 থেকে 20 মিনিট পর কুসুম গরম পানি দিয়ে মুখটি ভালোভাবে ধুয়ে নিতে হবে। আবার অনেকে জিজ্ঞেস করেন মধু কোন ত্বকের জন্য ব্যবহার করা যেতে পারে। মধুতে রয়েছে এমন সব উপাদান যা শুষ্ক ও তৈলাক্ত দুই ধরনের ত্বকের জন্যই উপকারী। মধুর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি সব ত্বকের জন্যই উপকারী। তবে মধু ত্বকে ব্যবহার করার পূর্বে বেশ কিছু বিষয়ে সতর্ক থাকা উচিত। অ্যালার্জির সমস্যা থাকলে ত্বকে মধু ব্যবহার বেশ সমস্যা সৃষ্টি করতে পারে, তাই ব্যবহার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আরও একটি প্রশ্ন সবাই করে থাকেন, সেটা হচ্ছে মধু কখন ব্যবহার করা উচিত, দিনে নাকি রাতে? আমি মনে করি এটি রাতে ব্যবহার করাই উত্তম। আপনারা চাইলে দিনেও ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। চাইলে আপনারা ডাবল ক্লিনজিং করে তারপর মধু ব্যবহার করতে পারেন। মধু ব্যবহারের আগে এবং পরে অবশ্যই মুখটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে, কারণ লোমকূপে মধু আটকে থাকলে তা থেকে ব্রণ হওয়ার সম্ভাবনা থাকে। সপ্তাহে 1 থেকে 2 বার ত্বকে মধু লাগান, এর বেশি লাগানো উচিত নয়। মধুর বিশেষ আরামদায়ক ক্ষমতা রয়েছে যা দ্রুত ত্বকের ক্ষতি সারিয়ে নিতে পারে। এছাড়াও এর প্রোবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, পুষ্টি উপাদান এবং নির্যাস একসঙ্গে কাজ করে ত্বককে মসৃণ, টানটান ও সুন্দর রাখতে সাহায্য করে। মধু ত্বককে তৈলাক্ত না করে ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং ত্বকের জ্বালাপোড়া কমাতে ভূমিকা রাখে। ত্বককে ফর্সা করতে চাইলে মধুর সাথে লেবুর রস মিশিয়ে নিতে পারেন। অর্ধেক লেবুর অংশ কেটে তার রস বের করে এর সাথে 2 টেবিল চামচ মধু মিশিয়ে ত্বকে লাগান। 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এক্ষেত্রে কুসুম গরম পানির ব্যবহার করার দরকার নেই, যেহেতু মধু এবং লেবু দুটি একসাথে মিক্স করা হয়েছে। মধুর সাথে লেবুর রস মেশালে ত্বক পরিষ্কার হয় এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। যারা শুধু মধু ইউজ করতে চান না, তারা মধুর সাথে লেবুর রস ইউজ করতে পারেন। আজ এ পর্যন্তই। লাইক এবং শেয়ার।